নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। আমাদের যে বিষয়বস্তুটা ছিল শূন্য, তার পাঠ পর্ব 2 এটা। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন রাম ও নারায়ণের রামকে স্মরণ করে আজকের পাঠ পর্ব শুরু করা যাক। শূন্যময় এই জগতে কোনো কিছু, কোনো উঁচু নিচু নেই, উত্থান পতন নেই। যেখানে যেদিকেই চলে যাও সব দিক একই দিক। মহাশূন্যের মূল গতির আকর্ষণে এমন একটা অবস্থার সৃষ্টি হয়েছে যে সবাই সেই আকর্ষণে আকৃষ্ট হয়ে পূর্ণ গতির পূর্ণ বেগে অগ্রসর হচ্ছে। কোথায় অগ্রসর হচ্ছে তা তারা জানে না, আবার জানে কোথায় যাচ্ছে তা জানে না, কিন্তু জানে যে তাকে যেতে হবে, জানতে হবে। জানার স্পৃহাতে পূর্ণ করার জন্য পূর্ণ গতিতে সবাই যে অগ্রসর হচ্ছে, তার ফলে একটা অভাবের সৃষ্টি হচ্ছে। সেই অভাবের সৃষ্টি হচ্ছে, এই অভাবটা শূন্য বা ফাঁকারই প্রভাব। এই অভাবকে পূর্ণ করার জন্য, অজানাকে জানার জন্য জীবজগতের প্রতিটি জীব পূর্ণ বেগে ছুটে চলেছে। সীমাহীন মহাশূন্য চিরকালই শূন্যেই রয়েছে, পূর্ণ আর হচ্ছে না, তাই চলার গতিও থামছে না। সমস্ত বিষয়বস্তুকে জানার জন্য সবাই জানতে জানতে জানার পথে এগিয়ে চলেছে, জানার স্পৃহাতে চলেছে সবাই চলার পথের পথিক হিসেবে। মহাশূন্য কবে পূরণ হবে, কোন দিন পূরণ, কোনো দিন কি পূরণ হবে তা জানা নেই। তবুও আজও চলে চলেই মানে আজও সেই অবস্থাতেই চলেছে। এই যে গতি যা আবহমান কাল হতে চলে এসেছে, এটাই তো জীবন। এই চলার ফলে কি হচ্ছে, জানার পথে চলতে চলতে জানাকে জাগিয়ে জেনে যাচ্ছে সবাই। এভাবেই জানার সব কিছু ফুটে বের হচ্ছে, শক্তি আবার নতুন করে সৃষ্টি হচ্ছে। মহাকাশের সেই মহাকর্ষণের সাথে যুক্ত হওয়ার জন্য জানার স্পৃহায় এই যে সবাই এগিয়ে চলেছে, তার ফলে বিভিন্ন ইন্দ্রিয়ের মাধ্যমে অজানাকে জানার পথঘাট পরিস্ফুটিত হচ্ছে। এরই ফলে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বকের চেষ্টা হচ্ছে কীভাবে আরও দেখা যায়, শোনা যায়, বোঝা যায়।
এই যে আকর্ষণ, এটাই মহামায়ার বন্ধন। সেই মহাকর্ষণের সাথে যুক্ত হওয়ার জন্য যে মায়ার বন্ধন সৃষ্টি হয়েছে, সেই বন্ধন যাতে আরও দৃঢ় হয় তার জন্য আরও বেগে ছুটে চলেছে জীবজগতের প্রতিটি জীব। তারই প্রতীক হচ্ছে সংসারের এই স্নেহমায়ার বন্ধন। এখানকার এই বন্ধনকে কেন্দ্র করেই যে সেই মহামায়ার বাধাকে সুদৃঢ় করতে হবে, একে বাদ দিয়ে নয়। এই যে বাবা মা, ভাই বোন, স্ত্রী পুত্র, ঘর সংসার, এগুলি সবই হচ্ছে স্রষ্টার মন্দিরে যাবার সিঁড়ি। এদের ভালোবাসলেই আমার আমার করতে করতেই সেই আমিময় জগতের সন্ধানে সন্ধানী হতে হবে। জীবজগৎ কার ধ্যান করবে, কার আশ্রয় নেবে? পৃথিবীর যার ধ্যানে মগ্ন, সূর্য চন্দ্র আকাশ সবাই যার ধ্যানে মগ্ন থেকে আপন আপন কক্ষে দ্রুত বেগে চলছে। আমাদের সবারই সেই পথেরই পথিক হতে হবে, সে মহাশূন্যেরই ধ্যান করতে হবে। সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র সবাই আবহমান কাল হতে মহাশূন্যের ধ্যানে অতি দ্রুত গতিতে চলছে বলেই তারা সেই জ্যোতিষ্কদের মতো উজ্জ্বল। তারই ফলে আলো তারা নিজেদের দিতে পারছে এবং আমাদেরও আলোকিত করতে পারছে। এরই ফলে প্রাণ আমাদের সৃষ্টি হচ্ছে। তারই প্রভাবে জীবজগতের অগণিত জীবের সৃষ্টি। নিজ কক্ষে আপন সুরে দ্রুত বেগে ঘুরে ঘুরে পৃথিবী নিজেকে যেমন প্রজ্বলিত করেছে, ঠিক তেমনই জীবজগতের সবার ভিতরেও সেই আলো জ্বালিয়ে দিচ্ছে। তাই তো সবাই আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, স্পর্শ করে সব কিছু অনুভব করতে পারছি। সূর্য যেন আমাদের জানিয়ে দিচ্ছে, চিরন্তন চিরযুগ আমি আপন কক্ষে থেকে আপন মনে আপন সুরে মহাশূন্যের ধ্যানেই মগ্ন। তাই তো প্রতিটি জীবের বাহ্যিক ইন্দ্রিয়গুলিও বাল্বের মতো উজ্জ্বলছে। হে জীবজগৎ, আমার মতো তোমরাও সেই পথেরই পথিক হও। শূন্য ধ্যান, শূন্য জ্ঞান তো সম্ভব নয়। তাই তোমাদের সীমার মধ্যে রেখে অনন্ত মহাকাশের বার্তা নাদধ্বনির মাধ্যমে স্মরণ করিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছি। সেই বর্ণবোধ রয়েছে এই ধারারই ধারাপাতায়। সেই ধারাপাতারই আমাদের পাঠ করতে হবে। যার যার সহজাত অনুভব শক্তি নিয়ে সেই ধারা অনুযায়ী এগিয়ে চলতে হবে। চলার পথে তবেই খুঁজে পাওয়া যাবে আমাদের যা কিছু পাওয়ার আছে, জানা যাবে আমাদের সত্যিকারের আবাসের আভাস। প্রতি মুহূর্তে মুহূর্তে আমাদের সব কিছু বুঝিয়ে দেওয়ার জন্য কত কিছু রয়েছে আমাদের সামনে, তবু কেন আমাদের মাঝে এত সমস্যা, কেন এই দ্বন্দ্ব, এই যে সমস্যা, এই যে না বোঝার অবস্থা, এটা হচ্ছে সেই মহাশূন্যেরই প্রভাব। যে শূন্য হতে সব সৃষ্টি কিছুই সৃষ্টি হয়েছে, ফাঁকা থেকে সৃষ্টি বলেই সর্বত্র সেই ফাঁকার প্রভাব বিদ্যমান।